আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে ডান পাশে হচ্ছে আমাদের নাগরপুর সরকারি কলেজ। এটা হচ্ছে বটতলা। জ্যাম লাগে ভালোই, বিশেষ করে হাটবারের দিনগুলোতে। আর আজ আমরা যাচ্ছি হচ্ছে মানিকগঞ্জ। মানিকগঞ্জ থেকে আমাদের কিছু রিলেটিভ নিয়ে আগামীকাল সকালে ইনশাআল্লাহ কুয়াকাটা যাব। আমরা কুয়াকাটা যাওয়ার প্ল্যান করেছি। ডান পাশে হচ্ছে নয়ন খান মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। আর এটা হচ্ছে উপেন্দ্র সরোবর, আমাদের নাগরপুর একটা দর্শনীয় স্থান। এখানে আমরা দিঘি নামেই চিনি আর কি। অনেক মানুষ আসে বিকেলবেলা দেখতে, অনেক পরিচিত। অনেকে ১২ ঘাটলা পুকুর নামেও বলে, ১২ ঘাটলা দিঘি হিসেবে পরিচিত এটা। শুভ সকাল, চলে আসছি পদ্মা নদীর পাড়ে। ফেরিতে উঠে গেছি অলরেডি। ৩-৪টা ফেরি আশেপাশে ঘুরতেছে, বাস উঠাচ্ছে নামাচ্ছে। মানিকগঞ্জ থেকে আমরা রওনা করেছি হচ্ছে ফজরের পরে। ৭-৮ জন মিলে একটা হাইসে করে চলে আসছি এখানে। যদি শীতকাল না হইতো হয়তো বা এই স্বচ্ছ নির্মল পানিতে গোসল করার একটা ইচ্ছা প্রকাশ করতাম বা গোসল করেই ফেলতাম হয়তো। ফেরি থেকে নামার পরে সবাই একটা ঘুম দিছে আর কি, এজন্য ভাঙায় যে বাইপাস হয়েছে সেটা দেখার সৌভাগ্য হয় নাই। ব্রিজের পরে হচ্ছে এই যে আপনার বরিশাল বিশ্ববিদ্যালয়। আবহাওয়ার পূর্বাভাসে শৈত্যপ্রবাহ থাকার কারণে রোদের দেখা এখনো পাইনি আমরা, বৃষ্টি হইতে পারে আবহাওয়া পূর্বাভাসে বলা আছে আর কি।
চলে আসছি পায়রা সেতুতে। এটা হচ্ছে পায়রা নদীর উপর নির্মিত। দেখে মনে হলো অনেকটা স্মৃতিসৌধের মতো স্তম্ভ আকারে বানানো হয়েছে। সুন্দর দেখাচ্ছে আসলে। কয়েকটা স্তম্ভ আকারে বানানো, কয়েকটা এরকম ব্রিজ অনেকগুলোই পড়ছে আসার পথে।
আর টোল প্লাজা ছিল অনেকগুলা। কুয়াকাটা যেতে মোট 8টা 9টার মতো টোল প্লাজা আমাদের টাকা দিতে হয়েছে। এখনো রোদ ওঠেনি। আর শৈত্যপ্রবাহের পাশাপাশি দেখতেছি বৃষ্টি হইতেছে, এর জন্য আর গ্লাস খোলার সাহস পাইনি, শীত লাগতেছে অনেক ভিতরেই। এদিকের মানুষজন ধান চাষই করেছে বেশি, আমাদের এখানে এই সময় সরিষা চাষ করে। এদিকে শুধু ধান আর ধান, পেকে গেছে ধানগুলা।
কিছুক্ষণের মধ্যে আমরা কুয়াকাটায় পৌঁছে যাবো আশা করি। এটা হচ্ছে আন্ধারমানিক ব্রিজ বলে, আন্ধারমানিক ব্রিজের উপর নির্মিত। কলাপাড়া বাস স্ট্যান্ডে নেমে তারপরে প্রায় 3টা ব্রিজ পরে এরকম আন্ধারমানিক, আগুনমুখা এরকম নাম এসব নদীর। ফার্স্ট টাইম আসা হয়েছে তো অতটা ভালোভাবে জানি না। এখান থেকে আমাদের হোটেলে যাইতে আর 10 মিনিটের মতো সময় লাগছে।
এটা হচ্ছে হোটেল গ্র্যান্ড সাফা ইন্টারন্যাশনাল। এটা বিচের সামনে অবস্থিত। এখান থেকে বিচ অনেক সুন্দরভাবে দেখা যাবে আশা করি। এখানে উঠেছি আমরা। এর পাশেই রয়েছে ডিমোর কুয়াকাটা। এটা অনেক সুন্দর এবং আকর্ষণীয় করে সাজানো আছে এবং ব্যয়বহুলও বটে, এই জন্য আমরা এটা যাই নাই। হোটেল গ্র্যান্ড ইন্টারন্যাশনাল আমরা রয়েছি। ডিমোর কুয়াকাটা।
পরের ভিডিওতে আমরা বাকি সব দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।